এই ফকিন্নির বাচ্চা,
আরে ম্যাডাম, আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
আরে এখানে এটা কি হচ্ছে? ওই লোকটাকে থাপড় মারলো।
কি মারলাম কেন?
কি ম্যাডাম, কথা নেই বার্তা নেই, আপনি আমাকে মারতেছেন কেন?
আরে কি হচ্ছে এখানে?
এই ফকিন্নির বাচ্চা, তোকে আমি কতবার বলছি এই জায়গাটা সুন্দর করে ঘিরা দিয়ে দে, তুই এখনো ভালো করে ঘিরা দিস না কেন? কতদিন লাগে ঘিরা দিতে?
কি ব্যাপার, এইটা আমি কাকে দেখতেছি?
ম্যাডাম আমি তো এটা করতেছি, আর একটু সময় লাগবে। বাসার সব কাজ করে এসেই তো এটা আমার করতে হয়।
এই তুই কি কাজ করস? তুই আমাকে বুঝাচ্ছিস? তুই ঘর মুছুস, ঘর ঝাড়ু দেস আর থাল বাটি ধস, আর কয়েকটা জামা কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিয়ে আসিস, আর বাজার করতে যাস, বাজার করে বাসে এসে রান্না বান্না করে ঘরটা একটু গুছাস। আচ্ছা এটা কোনো কাজ হইলো?
কি এখানে কাজের ছেলে কাজ করতেছে?
তিন বেলা তো ঠিকই পেট ভরে খাস, খাওয়ার বেলা তো অজুহাত দেখাস না। আর একটু কাজ করতে দিলে অজুহাত বেড়ে যায়, তাই না?
এতটা খারাপ ব্যবহার করতেছে ওনার সাথে, ছি ছি ছি।
আরে ম্যাডাম এটা কি বলতেছেন, একা এত কাজ সামলানো যায় বলেন আপনি? একা কি এত কাজ আমি সামলাতে পারি? আর আমিও তো একটা মানুষ, আমার কি কষ্ট হয় না? আপনাকে কতদিন বলছি যে আপনি একটা কাজের লোক রাখেন, আপনারা কাজের লোক রাখেন না, সব আমার আশায় ছেড়ে দেন। আর ম্যাডাম আরেকটা কাজের লোক রাখলে আপনাদের কি সমস্যা হবে ম্যাডাম? আর আপনাদের কাজগুলো তাড়াতাড়ি হবে, আর আমি একটু বিশ্রাম নিতে পারবো।
কিরে ফকিন্নির বাচ্চা, তোকে এখানে বেতন দিয়ে কাজ করে তোর কি এতে পোষে না? তোর জন্য আরেকটা কাজের লোক রাখবো তোকে তো এখন আমি।
ভাইয়া এখানে কি হয়েছে?
এই ফকিন্নিটা আবার কি?
আরে এই ম্যাডামটাকে আর তোমার সাথে এত খারাপ ব্যবহার করতেছে কেন?
আরে আসলামকে এখন আমি কি বলবো?
এই রশিদ, এই ছেলেটা কে? তোর ভাই নাকি? ওর কথা কি সবসময় বলতি নাকি আমার কাছে?
বাচ্চাটার সামনে কিভাবে খারাপ ব্যবহার করতেছে, ছি।
কি ব্যাপার ভাইয়া, তুমি কথা বলতেছো না কেন? তুমি না চাকরি করো, তাহলে এসব কাজ কেন করো? তুমি কি এই ম্যাডামের কাজের ছেলে নাকি?
কি তোর ভাই চাকরি করে? তোর ভাই তো আমাদের বাসায় কাজের ছেলে। তোর ভাইয়ের কি যোগ্যতা আছে নাকি জব করার?
কি কাজের ছেলে?
হ্যাঁ, কি রে তুই তোর ভাইকে বল তুই আমাদের বাসায় কি হস। আর বাই দেবে তুই না একটু আগে বললি তোর সাথে আরেকটা কাজের লোকের প্রয়োজন, তাহলে তোর ভাইকে রেখে দে, সমস্যা কি?
না না ম্যাডাম, এটা কি বলতেছেন আপনি? আমি এত কষ্ট করতেছি, ভাইকে হাফিজি পড়াচ্ছি, ভালো একটা মাওলানা বানাবো বলে। আমার মা বাবার শেষ স্বপ্ন ওকে, আর আপনি কিনা বলতেছেন আমার সাথে ওকে কাজে লাগাবো?
মাওলানা বানানো।
আমার রক্ত পানি করে আমি ওকে লেখাপড়া শেখাচ্ছি এবং কি হাফিজে পড়াচ্ছি। আর ভাই তুই এখানে কেন? তোর না এখন মাদ্রাসায় থাকার কথা?
আমার কথা বাদ দাও, তুমি এই জায়গায় কি করো? তুমি কি সত্যি এই জায়গার কাজের ছেলে?
আসলে ভাই,
এই ফকিন্নির বাচ্চা, তোরা কি এখানে গল্প শুরু করছিস? তোকে এখানে আমি টাকা দিয়ে কাজ চুপচাপ করে কাজ কর, গল্প করার হলে বাসে গিয়ে গল্প কর, যা কাজ কর।
করাই।
খালি কিভাবে কাজে ফাঁকি দিবে এই চিন্তায় থাকে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি কাজ করতেছি। আর ভাই তুই বাসায় যা, বাসায় এসে আমি তোকে সব খুলে বলবো। আর এসব কথা কাউকে বলিস না।
ভাই আমি তো এখন বাসায় যাব না, আমাদের মাদ্রাসায় মাহফিল হচ্ছে তো, এই জন্য এলাকায় হাদি উড়াতে এসেছিলাম, এসেই তোমাকে দেখলাম।
কি তার মানে তুই মাদ্রাসার জন্য ভিক্ষা করিস? দেখছিস রশিদ, কাজের ছেলের ভাই মাওলানা হতে পারবে না, কত স্বপ্ন দেখে তার ভাইকে সে মাওলানা বানাবে।
ভিখারি হবে।
তোদের মতন গরিবের চোখে এত স্বপ্ন মানায় না।
না।
শোন, তোদের এসব পিঁপড়া আলাপ বাদ দে, আমার কাজ কর, নয়তো তোর ভাইয়ের সামনে তোকে আরেকটা মেরে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি থাকো, আমি যাই।